Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। কালকে আমার আলোচনার বিষয় ছিল শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য, যেটা তোমরা পার্ট ওয়ান হিসেবে পেয়েছো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য পার্ট টু। তার মানে যেটা পার্ট ওয়ানের ক্লাস ছিল সেখানে আমি আটটা পয়েন্ট নিয়ে এসেছিলাম এবং আজকে পার্ট টু এর ক্লাস, সেখানেও কিন্তু আমি বাকি আটটা পয়েন্ট মানে ষোলোটা পয়েন্ট কিন্তু আজকে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এর সাথে সাথেই তোমাদের শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে আলোচনায় যাওয়ার আগে বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু বলে দিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও বা আমাদের সেন্টারে আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে যদি পড়তে চাও, তার জন্য তোমাদের সকলকে welcome. তোমরা এখানে কর্নারে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিলেই কিন্তু তোমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারছো। এই নম্বর দুটি হলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের যা যাবতীয় কোয়ারিজ আছে, যা কনফিউশন আছে, ধরো যে সাবজেক্ট নিয়ে কিছু কনফিউশন থাকতে পারে, এছাড়া কোর্স ফি তোমাদের সকলেরই জানার একটা প্রয়োজন, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে আজকের আমি আলোচনার বিষয়টা আমি শুরু করছি। আশা করছি আমি বোর্ডে যেটা লিখেছি তোমরা সেটা দেখতে পাচ্ছ। যদি দেখা যায় তাহলে তোমরা দেখবে যে আমি এখানে নয় নম্বর থেকে কিন্তু স্টার্ট করেছি, আমি আর এক দুই করলাম না, কালকে যেহেতু এইটে ছেড়েছি তো আজকে নাইন থেকে এখানে কমপ্লিট করছি, ঠিক আছে, বা স্টার্ট করছি। চলো সবার প্রথমে রয়েছে সমাজতত্ত্বের সমর্থন। এখানে বলা হয়েছে যে শিক্ষা সমাজতান্ত্রিক লক্ষ্য সমাজতত্ত্বের সমর্থন যেমন আদায় করে, তেমনি সমাজতত্ত্ব সেভাবে সমাজের অগ্রগতির কথা কিন্তু বলে। কি কি উপায়ে সমাজকে সবার আগে রাখা যাবে, কি কি উপায়ে সমাজের উন্নয়ন হবে, এই সমস্ত কিছুর কিন্তু সমর্থনের কথা বলা হয়েছে বা সমস্ত কিছুকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী পয়েন্ট হচ্ছে পাঠ্যক্রম। তার মানে কি হচ্ছে যে যেহেতু বলা হচ্ছে যে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য, তাহলে সেখানে একটা পাঠ্যক্রম আসাটা ভীষণ স্বাভাবিক। তাহলে এখানে বলা হচ্ছে যে পাঠ্যক্রমে সেই সমস্ত বিষয়গুলোই দিতে হবে যার দ্বারা শিক্ষার্থী পড়ে সেখান থেকে জ্ঞান নিয়ে সে যেন সেই শিক্ষা বা সেই জ্ঞানকে সমাজের উন্নতির কাজে লাগায়। তাহলে সেভাবেই কিন্তু পাঠ্যক্রমটাকে তৈরি করতে হবে বা সেই কথা মাথায় রেখেই কিন্তু পাঠ্যক্রমকে ডিজাইন করতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তীতে রয়েছে পাঠদান পদ্ধতি। আচ্ছা, পাঠ্যক্রম তো আমরা সেভাবে ডিজাইন করলাম, এবার পাঠটাকে যে আমি দান করব, ঠিক আছে, সেটাকে আমি কোন পদ্ধতিতে বা কোন উপায়ে আমি পাঠদান করব যাতে একজন শিক্ষার্থী বা যাতে একজন ব্যক্তি সমাজমুখী হবে, তাহলে আমাকে নিশ্চয়ই তাকে সেই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করাতে হবে বিদ্যালয়, যেখানে হচ্ছে তারা গ্রুপে কাজ করতে পারবে, তাদেরকে দলগত শিখন, এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে বা বিভিন্ন ধরনের প্রকল্প পদ্ধতিগুলো যে রয়েছে যেখানে তারা সবাই মিলে গ্রুপ করে করে কাজগুলো যাতে করতে পারে, তাহলে সেইভাবেই কিন্তু পাঠদানের পদ্ধতিটাকে রাখতে হবে। কারণ আমি প্রথমেই কালকেই আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে দেখো বাড়ি, বাড়ির পরে কিন্তু দ্বিতীয় বাড়ি আমাদের কিন্তু হচ্ছে বিদ্যালয়, এবং সেখানেই কিন্তু আমরা বাড়ির থেকে যে শিক্ষাটা পাই তার পরবর্তী যে শিক্ষাটা আমরা আমাদের জীবনে পেয়ে থাকি সেটা কিন্তু আমাদের বিদ্যালয়। তো সেখানে বলা হচ্ছে যে বিদ্যালয় পাঠদান পদ্ধতিটাকে সেই রূপে করতে হবে যাতে সেই পাঠদান পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থী বুঝতে শেখেছে একটা গ্রুপের মধ্যে থেকে শৃঙ্খলাবদ্ধভাবে সুন্দরভাবে কাজ কি করে কমপ্লিট করা যায়, ঠিক আছে। আত্মগতি, আচ্ছা এই আত্মগতি এই পয়েন্টটা দেখো, যখন আমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আলোচনা করছিলাম সেখানে কি বলা হয়েছিল যে সেখানে প্রত্যেকটা ব্যক্তির ওপর মানে ইন্ডিভিজুয়ালি খেয়াল করা হতো এবং তাদের কিন্তু কারোর সাথে কোনো কারোর কম্পিটিশন ছিল না, তারা সবাই নিজের নিজের জায়গায় সুন্দরভাবে গ্রো করছিল। কিন্তু এখানে যেহেতু সমাজের কথাটা আসছে, মানে একটা গ্রুপের কথা আসছে, তাহলে এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি কাউকে সেভাবে লক্ষ্য রাখাটা খুব মানে পসিবল হয়ে ওঠে না, যেহেতু এটা সমাজ, একটা গ্রুপের কথা বলা হয়েছে, তো এইখানে মানে একজনের থেকে আরেকজন কখনো এগিয়ে যেতে পারছে না, যদিও তার মধ্যে সেই ক্ষমতা থাকে, তবুও তাকে সেই মানে তবুও সে সেই যে গ্রুপটার মধ্যে আছে, তবু সে যেই যে একটা দলের মধ্যে থেকে কাজ করছে সেই দলের সাথে একেবারে পাল্লা দিয়ে দিয়ে তাকে কিন্তু গ্রো করতে হবে। সেখানে সে নিজের কোনো কমফর্ট জোন বা নিজের কোনো সেইভাবে স্পেস পাচ্ছে না যে নিজেকে পার্সোনালি গ্রো করার, ঠিক আছে। সেখানটায় কি হচ্ছে, সেহেতু সে একটা দলে কাজ করছে বা যেহেতু সে একটা কি বলবো গোষ্ঠীবদ্ধভাবে আছে, তো সেখানে কিন্তু তার গতিটা সেই গোষ্ঠীর প্রত্যেকে যারা রয়েছে তাদের যেভাবে তারা গ্রো করবে সেই স্পিডটাকে ধরে ধরে কিন্তু তা সে এগিয়ে যাবে বা গ্রো করবে, ঠিক আছে। এরপরে রয়েছে শৃঙ্খলা, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট। সমাজে থাকতে গেলে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কি? শৃঙ্খলা। সুন্দরভাবে আমাদেরকে সমাজে থাকতে হবে এবং আমরা সেই ধরনের শিক্ষাই গ্রহণ করব বা শিক্ষা সেই সমস্ত জিনিসই দেওয়া হবে যেখান থেকে আমরা শিখতে পারবো যে সুন্দরভাবে সুশৃঙ্খল হয়ে আমরা কিভাবে একটা সমাজে বসবাস করতে পারি। শুধু সমাজে বসবাসই না, সেই সমাজটাকে কিন্তু আরো উন্নততর জায়গায় যাতে নিয়ে যেতে পারি। এরপরে রয়েছে শিক্ষক মহাশয়। দেখো এখানে অবশ্যই শিক্ষক মহাশয়রা শিক্ষার্থীদের সেই সমস্ত গুণাবলী দেওয়ার চেষ্টা করবেন যার মাধ্যমে সে মানে একা থাকার প্রবণতা থেকে বের হয়ে দলের মধ্যে, গোষ্ঠীর মধ্যে, গ্রুপের মধ্যে থাকার যেই গুণাবলীগুলো আছে সেগুলো যেন সে পায়। তো এই ক্ষেত্রে শিক্ষক মহাশয় সবসময় সে চেষ্টাই করবেন, সবসময় স্কুলে নানান ধরনের অ্যাক্টিভিটিস যেগুলো করানো হবে সেগুলো যেন সবসময় গ্রুপের উপর বেস করে হয়। তো এই সমস্ত জিনিসগুলো রয়েছে। এরপরে রয়েছে বিদ্যালয়, এটাও অনেকটা ওই তোমাদের পাঠদান পদ্ধতি শিক্ষক মহাশয়ের মতোই চলে আসছে। দেখো বিদ্যালয়ে গিয়ে কিন্তু আমরা কখনো একা থাকি না, ঠিক আছে? সেটা টিফিন বলো বা একসাথে বসে পড়াশুনো করছি, কখনো কি কেউ একা বসে থাকে? থাকে না। এবার যখন মনে করো একটা একটা বেঞ্চ শেয়ার করছি, চারজন পাঁচজন স্টুডেন্ট মিলে একটা বেঞ্চ শেয়ার করছি, তো সেই যে আমি শুধু বেঞ্চটা শেয়ার করছি না, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমি অন্যদের সাথে কিভাবে ওঠা বসা করব, কিভাবে মিলেমিশে একসাথে বসবো, আমার পেন নেই, অন্য কেউ আমাকে একটা পেন দিয়ে হেল্প করছে, বা টিফিনের সময় আমরা টিফিন শেয়ার করছি, এই যে এই জিনিসগুলো যে ভাগাভাগি করে নেওয়ার একটা প্রবণতা, কখনো কোনো কিছুকে একা ভোগ না করার প্রবণতা, এই সমস্তটা কিন্তু আমরা বিদ্যালয় থেকেই পাই। আচ্ছা, সবার শেষে রয়েছে হচ্ছে মূল্যায়ন। দেখো যখন আমরা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটা দেখছিলাম সেখানে আমরা দেখছিলাম যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা স্টুডেন্ট বলো বা ব্যক্তি যেটা আছে, তো সেখানে ইন্ডিভিজুয়ালি সবাইকে দেখা হতো মূল্যায়নে তার সর্বাঙ্গীন বিকাশ হয়েছে কিনা। কিন্তু শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের মূল্যায়নে আমরা দেখতে পাবো যে এখানে মানে শিক্ষার শেষে সবাই কি শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে শিখেছে, সবার মধ্যে কি সেই জ্ঞানবোধটা এসেছে যে কিভাবে গোষ্ঠীবদ্ধভাবে থাকা যায়, কিভাবে সেটাকে শান্তি শৃঙ্খলার সাথে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়, বা সেটাকে ধরো যে একটা সংগঠন বা একটা সংস্থা তৈরি করে সেটার মধ্যে নেতৃত্ব দেওয়ার মতন ক্ষমতা তৈরি হয়েছে কিনা, এই সমস্তটাই কিন্তু এই মূল্যায়নে কিন্তু লক্ষ্য করা যায়। তো চলো আজকের ক্লাস বা আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এইটুকুই ছিল, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য পার্ট টু আজকে আমার শেষ হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং এটাও আশা রাখছি যে তোমরা কালকে পার্ট ওয়ান কিন্তু দেখে এসেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.